বিপদে পড়ার আগে ফোন নাম্বার শেয়ারিং এই অপশনটা বন্ধ করে দেন। যদি এই অপশনটা বন্ধ না করে দেন তাহলে কি হবে, আপনার ফোনে যে থার্ড পার্টি অ্যাপস আছে ওই অ্যাপসে কিন্তু আপনার ফোন থেকে যে সেভ নাম্বারগুলো আছে তারা কিন্তু চুরি করে নিয়ে যাবে, আপনি কার সাথে কথা বলেন আর না বলেন। এখন দেখেন ফোন নাম্বার শেয়ারিং, যদি এই অপশনটা এনেবল থাকে তাহলে 100% আপনি বিপদে পড়বেন। এখন এই অপশনটা কীভাবে বন্ধ করবেন এই কাজটা শিখতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি ফোন নাম্বার শেয়ারিং এই অপশনটা বন্ধ করতে চান, আপনি কি করবেন, আপনার ফোনের এই সেটিংসে চলে আসবেন। এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে দেখেন গুগল, এই গুগলে ঢুকবেন। গুগলে ঢুকার পরে এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে আসবেন। তারপরে আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন, এই যে এইভাবে নিচে আসবেন। তারপরে আপনি দেখবেন এই যে এখানে দেখেন ফোন নাম্বার শেয়ারিং, এই ফোন নাম্বার শেয়ারিংয়ে আসবেন। তারপরে এই অপশনটা বন্ধ করে দিবেন। এই অপশনটা বন্ধ করার পরে আপনার ফোনে যে থার্ড পার্টি অ্যাপস আছে ওই অ্যাপসে কিন্তু আপনার ফোন থেকে কোনো নাম্বার চুরি করে নিতে পারবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।